আসসালামু আলাইকুম সবাইকে। আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। শুভ সকাল জানাচ্ছি। আজ 24-এর শেষ দিন, 31শে ডিসেম্বর সকালবেলায় আসলাম আমারই জমিতে। বাম পাশে যে জমিটা দেখাচ্ছি এটা হচ্ছে আমারই জমি। কিন্তু একটা দুঃখজনক বিষয় হচ্ছে যে আমি আমার এই জমির পাশে যে খেজুর গাছগুলো আছে সেই খেজুর গাছের রস যখন আমার ভাগে যখন পড়েছে তখন সেই রস নিতে আসলাম। যে আমাদের যে গাছি ভাই, সেই গাছি ভাই, আপনার নামটা?
মোহাম্মদ আব্দুল হাই।
মোহাম্মদ আব্দুল হাই, গ্রাম গ্রাম সেকেন্দারপুর।
সেকেন্দারপুর।
মোহাম্মদ আব্দুল হাই ভাই, গ্রাম আছে সেকেন্দারপুর। সে আমার জানা মতো আমার যত বয়স আমি সেই ছোটোকাল থেকে দেখছি যে ভাই কিন্তু খেজুরের গাছ কাটে এবং সেই রস সংগ্রহ করে এবং গুড় হয়, সেই গুড় বিক্রি করে প্রত্যেকটা বছরে। এবং আমার গাছ, আমার এই জমির পাশে যে গাছগুলো আছে সেই গাছগুলো কিন্তু 20-21টি গাছ আছে, সেই গাছগুলো সে ভাই কাটে প্রতি প্রতি বছরই। কিন্তু রসের যে আকাল হয়ে গেছে সেটার প্রমাণ আপনাদেরকে দেখাচ্ছি যে এই গাছ কাটে সেই গাছি ভাই বিকালবেলায় গাছ কাটে, সারা রাত আবার এই গাছের রস কিন্তু চকি দিয়ে এলাকা। আমরা কোন পরিবেশে এসে দাঁড়িয়েছি আপনাদের একটু দেখাই যে উনি এই ভদ্রলোক এই রাত্রে কিন্তু এইখানে এই শুয়ে থাকে, এই যে বিছানা, এই শীতে এই একটা লাঠি আর এই যে সমস্ত নিয়ে কিন্তু এই রাত্রে কিন্তু এখানে এই রস চকি দিয়ে সারাটা রাত। আসলে কেমন দেখায় আপনাদের কাছে যে একটা মানুষ, একটা কৃষক, সে এত কষ্ট করে কাজ করবে, তারপরে কিন্তু আবার এই সারা রাত ধরে চকি দেওয়া লাগবে যে তার রস যেন কেউ না নিয়ে যায়। যে খাজুরা এলাকা, সেই খাজুরা এলাকায় যদি সেই খেজুরের রস চুরি হয় তাহলে কেমন দেখায় এটা আছে আপনাদের কাছে আমার প্রশ্ন রেখে গেলাম। এত কষ্ট করে একজন কৃষক যখন এই চাষাবাদ করছে, যে এই কি কি সমস্যা আছে ভাই একটু বলবেন?
বাড় ভেঙে ফেলা যায়, খুলে তলায় রেখে যায়। বাড় ভেঙে ফেলা যায়, তারপর আছে যে খুলে তলায় রেখে যায়, আবার পরবর্তীতে বান্ধে না, পাড়িয়ে খাইয়ে খাইয়ে আর পরবর্তীতে বান্ধে না, তলায় রেখে চলে যায়, তার জন্য ভেঙেও ফেলে যায়।
ভেঙেও ফেলে।
কিন্তু তার জন্য এখন এই কুড়িয়ে বান্ধা রিক্সের পারে আছে যে এই কুড়িয়ে বান্ধে এখানে থাকি।
কয়টা থেকে কয়টা পর্যন্ত থাকা লাগে না কি দেখি আপনার একটু?
আপনার আছে যে ওই সন্ধ্যাতে রাত আছে যে 12টা পর্যন্ত থাকি, আবার 12টার পরে আছে যে কিছুক্ষণ আছে যে বাড়ি যাই, আবার আছে যে এই আউজানের আগে আসি।
তার মানে এক হিসেবে আপনার 12টা আজানের আগে যখন আসেন যে কেউ গাছ খুলিয়ে মানে রস নিয়ে যায় কিনা এরকম। তো সপ্তাহে মানে যে
হ্যাঁ, সকালবেলায় আবার আছে ওই আছে আজানের আগে খুলে নিয়ে যায় কিনা।
এটা কি প্রথম কাটায় না দ্বিতীয় কাটায়? দ্বিতীয় যে কাটায় রস হয় সে
এ এ এ হচ্ছে যে তৃতীয় কাটা। আপনি পাইলেন আজকে হচ্ছে যে তৃতীয় কাটা।
তৃতীয় তৃতীয় কাটায় আমি পাইলাম সেটা না, আমি বলছি যে প্রথম দিন অর্থাৎ জিরেন যে রস যেটা হয়।
হ্যাঁ, এটা হচ্ছে যে প্রথম কাটা, আর হচ্ছে যে দ্বিতীয় দিন হচ্ছে যে এই যে বান্ধে রেখে গেলাম, এটা হচ্ছে যে দ্বিতীয় দিন হবে।
সারাদিনও কিছু ই করা লাগে এরকম চুরি হয় নাকি রস?
না, সারাদিন চুরি করে না, তবে আছে যে ওইগুলা রস দেখে আছে যে ওই খুলে আর গাছে বান্ধে না, ওই রেখে আটা দেই।
ওই খুলে রস নিয়ে চলে যায়।
আর যদি পরিষ্কার তাই তাহলে নিয়ে চলে যায়।
তো এখন এই যে রস গুড় আপনি কত করে বিক্রি করছেন? গুড় কত, পাটালি কত বা রস কত, এবং কোনো ভেজাল দেন কিনা?
না, আমি কোনো ভেজাল দিই না। আমি হচ্ছে যে এই পাতলা গুড় বিক্রি করতেছি 500 টাকা করে। আর যদি কেউ দানা বানাই দিতে বলে তাহলে হচ্ছে যে দানা বীজ মেরে দানা বানাই দিই।
তা সেটা কত কেজি?
ওই 550 টাকা।
550 টাকা। এর ভিতরে কোনো চিনি বা এরকম কোনো কেমিক্যাল?
হ্যাঁ, না, কোনো ভেজাল মেজাল কোনো কিচ্ছু হবে না, এক কিঞ্চিত পরিমাণে।
ও, আর এই শুধু কাঁচা রস, কাঁচা রস,
অরিজিনাল এই গাছ কাটবো, পাড়বো, জ্বালাবো, সেটাই দেবো।
কাঁচা রস
ওর ভিতরে কোনো কাঁচা রস 350 টাকা করে বেশি।
350 টাকা ঠিলে।
হ্যাঁ,
তো এই এক ঠিলে কয় লিটার রস হয় আপনার জানা আছে?
এক ঠিলে আছে যে ওই 4.5 লিটার থেকে 5 লিটার পর্যন্ত হয়।
আপনি কি গাছ পাড়া সব শেষ হয়ে গেছে?
না, ওই সপ্তাহের ওই সাইডে আছে।
একটা পাড়েন, আমি একটু দেখি। আজকে আপনাদের দেখাচ্ছি যে আজকে এই যে আমার এই বোতল নিয়ে আসছি, এই বোতলে করে আমি এই 5 লিটারের বোতলে করে আমার রস নিয়ে যাব। এই ঠিলেগুলো যে অলরেডি গাছ থেকে পাড়তেছে, এই পাড়ার পরে এই রসগুলো সব আমার এসে যাবে। ওই আমার এই রয়েছে, ব্যাগের ভিতরে রয়েছে, এই রয়েছে। এতে করে কিন্তু আমি রস এখন নিয়ে যাব। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে কি যে এটা কিন্তু একটা অত্যন্ত দুঃখজনক যে এই গাছগুলো আপনারা দেখছেন যে এখনও কিন্তু প্রচুর পরিমাণে কুয়াশা, এবং সে সারাটা রাত এই ঘরের ভিতরে কাটিয়েছে। আমরা মানুষ, আমরা কতটা বিবেকহীন হয়ে গেছি যে আমরা এই গাছের রস সে কত কষ্ট করে কাটতেছে, বর্গা কাটতেছে এই গাছগুলো, তারপরে সেখান থেকে কিন্তু সেই রস না চেয়ে না কিনে কিন্তু সে চুরি করে নিয়ে যাচ্ছে। এটা আসলে অত্যন্ত দুঃখজনক। জাতি হিসেবে আসলে আমরা মর্মাহত, এটা আমি মনে করি। কারণ ওই যে দেখছেন যে আপনার সেই একটু যাচ্ছে সে তার কাছে, দেখেন কত কষ্ট করে সে কুয়াশার ভিতরে সে কিন্তু এই গাছের থেকে রস পেড়ে নিয়ে আসছে। আপনারা দেখছেন যে এই ভদ্রলোক খালি পায়ে, আমি কিন্তু জুতো টুতো অনেক কিছু, জ্যাকেট ট্যাকেট অনেকগুলো অনেক কিছু গায়ে পরিধান করেছি, কিন্তু ভদ্রলোক একদম খালি পায়ে এই গাছে উঠে এই রস নিয়ে কিন্তু এই গাছের থেকে নামলো। তাহলে এইরকম পরিশ্রম করা মানুষের রিজিকে যদি আঘাত দেয়, তাহলে আমরা জাতি হিসেবে কতটা পিছিয়ে আছি আপনাদের কাছে প্রশ্ন রেখে গেলাম।
একটু শুনি পড়েছে
তাহলে তো রস হয়নি তো ওটা, তো রস হয়নি।
অল্প একটু।
দুই গাছে কত হলো? হ্যাঁ হ্যাঁ, সামান্য একটু রস হয়েছে।
করলাম না কালকে এই তিনটে বান্ধিছি নতুন, তিনটে না, হ্যাঁ তিনটে বান্ধিছি নতুন। ওই এই যে এই একটা আর ওই একটা।
তো মোট কতগুলো গাছ ভাই এবার কাটবেন আপনি এই পুরো সিজনটাই?
110 টাকা আছে।
110টা গাছ।
হ্যাঁ 110।
আসলে এই যে পেশাতে এখন নতুন করে কেউ আসতেছে না, এই যে পেশাটা,
এ নতুন করে এই পিসারা বর্তমানে যে ছেলেপেলে ওরা তো গাছে উঠতে চায় না।
না গাছে উঠতেও পারে না, আমি নিজেই পারি না।
এই যে আমার না উঠতেও পারে না।
হ্যাঁ,
তা আমার দুইটা ছেলে আছে হচ্ছে যে ওই ছোটো গাছে ছাড়া ওঠে না, বড় গাছে উঠতে পারে না। তারপরে আমি এই কষ্ট করে হচ্ছে যে এইভাবে কাটি এই কাজগুলো।
তা আসলে এই ব্যবসাটা যতটুকু যে 2 মাস বা 3 মাস যে এই কাজটা করবেন, মোটামুটি লাভজনক হয় আপনার কি? মোটামুটি লাভ হয়
লাভজনক মানে হচ্ছে যে জনের টাকাটা বেঁচে যায়, মানে হচ্ছে যে যদি নিজের গাছ হতো, একেবারে নিজের গাছ হতো, তাহলে হচ্ছে যে কিছু লাভ থাকতো, কিন্তু কাছে যে লাভ থাকে না, হচ্ছে বর্গা গাছ, এই জন্য হচ্ছে যে লাভ থাকে না, জনের টাকাটা হয়ে যায়।
জনের টাকাটা হয়? জি জি, মানে প্রতিদিনকে যে হাজিরার যে টাকাটা, এই টাকাটা এবং নিজের খাওয়াটা চলে, নিজের খাওয়াটা চলে, আত্মীয় স্বজন বাড়ি দেওয়া চলে, এটাই।
মানে যে এই কয় মাস কাটবো হাজির হাজির টাকা মনে করো দুটো। হ্যাঁ হ্যাঁ, আত্মীয় স্বজন বাড়ি দিয়ে চলে।
ও, মানে লাভ না হলেও মোটামুটি নিজের কাজটা চলে,
হ্যাঁ নিজের কাজ করে। এই যে কদিন এই গাছ কাটবো, এই কদিন আসছে আল্লাহ দিলি আসছে ওই সংসারটা চলে যাবে। এই
ও, সংসারটা ভালোভাবে চলবে। এই যাক, তবে জীবনে কোনোদিন ভেজাল দেওয়ার চেষ্টা করেন।
হ্যাঁ
আমি গত কয়েকদিন আগে বুঝছেন, কয়েকদিন আগে আমার একটা মেহমান আসলো, তাদেরকে একটু খেজুরের রস খাওয়ালাম।
আমি হ্যাঁ
তো আমার মনে হলো যে সেই রসটাই সম্ভবত একটা ভেজাল দেওয়া আছে।
ওই স্যাকারিন মিশে চিনি দিয়ে স্যাকারিন মিশে।
হ্যাঁ, ঠিক আছে।
ও সব ভাই জানি আছে যে অরিজিনালটা দেবো, তাইতে আমার আল্লাহ যে এরম সংসার চালায় সেইভাবে চলবে। কিন্তু কষ্টের বিষয় যে আছে যে এই যে চুরি করে নিয়ে যায় এই সারা রাত মুরব্বী মানুষ এই সারা রাত আছে যে এই যে ডিউটি করা, এইটা হচ্ছে কষ্টজনক বেশি।
তা এই যারা চুরি করে, যারা যারা চুরি করে তাদের হ্যাঁ,
তারপরে আমি হচ্ছে যে গাছে যদি দেখা যাচ্ছে চোর বাদে অপার কেউ খেয়ে গেল, কোনো কিছু দেবো, তাও আমি হচ্ছে এই 40 বছরের ভিতরে কোনোদিন আমি ঠিলের ভিতরে কোনো কিছু দিই না। পথ চলতি মানুষ, একজন সাধারণ মানুষ খেয়ে চলে গেল, সে বিপদে পড়লো, এইটাও আমি চাইনি, কিন্তু আমি কষ্ট করি।
আসলে আপনারা শুনছিলেন যে কেমন কেমন বড় বড় মাপের মানুষ উনি, গরিব মানুষ হলে উনি একজন গাছি হিসেবে, উনি একজন সাধারণ মানুষ হিসেবে, একজন আল্লাহওয়ালা মানুষ হিসেবে উনি একটা কথা বলেছেন যে আমি 40টা বছর এই গাছ কাটছি, কিন্তু খেজুর গাছ কাটছি কিন্তু রসের জন্য, কিন্তু আমি এই ঠিলের ভিতরে যে সমস্ত জিনিস দেওয়ার আগে যাতে কেউ খাইলে যেন বিপদে পড়ে সেরকম কিন্তু কোনো কিছু সে দেয় না। কারণ হচ্ছে কি, যে একটা পথ চলতে মানুষ যদি খেয়েই ফেলে তাহলে সে যেন বিপদে না পড়ে। সে চুরি করে হয়তো খাচ্ছে, তার লোভের জ্বালায় হোক বা যে কোনো কারণে হয়তো সে খাচ্ছে, সেই রসটা খাচ্ছে, কিন্তু সে যেন বিপদে না পড়ে, এই বিপদের কথা চিন্তা করে কিন্তু এই খিলের ভিতরে বা এই ভাঁড়ের ভিতরে কোনো কিছু দেয় না। সে আসলে মানুষ মানুষের তো কিন্তু আসলে আপনার হিসেব করে আসে না, সেটা কিন্তু তার নিজের ভিতর থেকেই কিন্তু রূপায়িত হয়েছে বা হয়। তা আজকের এই গাছি ভাই, কি নাম বলেন আপনার?
মোহাম্মদ আব্দুল হাই।
মোহাম্মদ আব্দুল হাই ভাই যে উদাহরণ দিয়ে গেলেন, আসলে এটা অনেক বড় বিষয়। আপনারা ভাই জন্য দোয়া করবেন এবং টাটকা খেজুরের রস বা গুড় যদি লাগে অবশ্যই যোগাযোগ করবেন সেকেন্দারপুর আব্দুল হাই ভাইয়ের সাথে এবং আমার সাথে যোগাযোগ করলে পাবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।
তারপরে আমি কোনো কেমিক্যাল কোনো হচ্ছে যে জ্বালানোর জন্য, গুড় পরিষ্কার করার জন্য কোনো কেমিক্যাল মিশাই না।
হ্যাঁ,
আমি পরিষ্কার পরিচ্ছন্নতা হচ্ছে যে নিজের কাছেই হচ্ছে যে পরিষ্কার পরিচ্ছন্নতা।
এই ঠিলে তো প্রতিদিনই পোড়ান নাকি?
হ্যাঁ, প্রতিদিনই। আর তারপর হচ্ছে যে আমি হচ্ছে যে ওই গুড় যত বেলা দেওয়া জ্বালাই, একটা তাপালে জ্বালাই তো, ওই তাপালটা আসছে যে কোনো দেও আসছে যে 5 বছর বয়স হয়ে গেলে ওর হচ্ছে যে ওই রং যেরকম রং নতুন রং ওই রকমই থাকবে।
জি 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 জি
ওইটা হচ্ছে যে পরিষ্কার পরিচ্ছন্নতার জন্য হচ্ছে যে ভালো থাকে।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্ন। অনেক সময় অনেকে তাহলে কি করে যে আপনার বা গরুর ই করে তাওয়াল ফেলায় রেখে।
ওই গুড় পুড়িয়ে দেখা যাচ্ছে যে সাইডটা পুড়িয়ে যাচ্ছে, ওইটা ওই ঢেউ দিয়ে হচ্ছে যে ওই পোড়াটাও ওর ভিতরে মিশিয়ে দেয়,
হুম হুম হুম, এটা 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 করে।
পোড়াটাও মিশিয়ে দেয়, তার জন্যই গুড়ির কালার নষ্ট হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, এটা করে। জি, তো ঠিক আছে, এই ছিল এখনকার মধ্যে। সবাই ভালো থাকবেন আর এই সমস্ত গাছি ভাই বা প্রান্তিক এই কৃষকদের জন্য সবাই দোয়া করবেন। আর রাস্তায় যারা চলাচল করেন অবশ্যই অবশ্যই যেন রাস্তায় অবশ্যই যেন আপনারা এই এই করবেন না, এই এই রাস্তার পাশে যারা খেজুর গাছ কাটে বা এই রস যেন কেউ তাদের হুকুম ছাড়া বা অনুমতি ছাড়া বা ক্রয় করে ছাড়া খাবেন না। সবার কাছে এই অনুরোধ রেখেই এখনকার মতো বিদায় নিচ্ছি। সারাদিন ভালো যাক সবাই। আর 24 সালের আজকে শেষ দিন, 31শে ডিসেম্বর, আগামীকাল আসছে 25 সাল। সেই 25 সালের 1 জানুয়ারি সবাই ভালো কাটুক। 1 জানুয়ারি থেকে পুরো 25 সালটাই যেন ভালো থাকে, সবার কাছে এই কামনায় এখনকার মতো বিদায় নিচ্ছি। আমি মোহাম্মদ আব্দুল সবর, দোয়া করবেন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু।